আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক, আইসো। আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবনজল গ্রহণ করুক। আত্মা যিনি জীবন জল দেন, তিনি হলেন পিতা ঈশ্বর। তাহলে সেই কন্যাকে যিনি পিতা ঈশ্বরের সাথে জীবন জল দেন? কেউ কেউ দাবি করে যে কন্যা যিনি জীবন জল দেন তিনি হলেন বিশ্বাসীরা। তারা বলে যে এর কারণ হল বিশ্বাসীরা ঈশ্বরের কাছ থেকে জীবন জল গ্রহণ করে এবং লোকেদের কাছে পৌঁছে দেয়। যখন বিশ্বাসীরা ঈশ্বরের কাছ থেকে জীবন জল গ্রহণ করে এবং লোকেদের কাছে পৌঁছে দেয়, তারা কি বলতে পারে যে তারা নিজেরাই তাদের এটা দেয়? উদাহরণের জন্য আসুন একজন পিয়নের বিষয়ে চিন্তা করি যে চিঠিপত্র পৌঁছে দেয়। একজন পিয়ন কি বলে যে সে নিজেই চিঠিপত্র দেয়? না, সে বলে না। এর কারণ দেওয়া এবং পৌঁছে দেওয়া সম্পূর্ণ আলাদা বিষয়। তাছাড়া কি হবে যদি আমরা এমন কিছুর বিষয়ে বলি যে আমরা দিচ্ছি, যেখানে আমরা যা দিচ্ছি সেটা ঈশ্বরের কাছ থেকে এসেছে? আমরা তোমাদের নিমিত্তে কি এই শৈল হইতে জল বাহির করিব? মোশি এমন বলেছিলেন যেন তিনি সেই ব্যক্তি যিনি পাথর থেকে জল বের করেছিলেন। পরিণামস্বরূপ তিনি কনানে প্রবেশ করতে পারেননি। একইভাবে যদি বিশ্বাসীরা বলে যে তারা জীবন জল দিচ্ছে, যেখানে তারা শুধুমাত্র পৌঁছে দিচ্ছে, তাহলে তাদের সাথে কি হবে? তারা কখনোই স্বর্গীয় কনানে প্রবেশ করতে পারবে না। যিনি জীবন জল দেন তিনি হলেন ঈশ্বর। আমি আলফা এবং ওমিগা, আদি এবং অন্ত। যে পিপাসিত, আমি তাহাকে জীবন জলের উনুই হইতে বিনামূল্যে জল দিব। তাহলে ঈশ্বরকে যিনি এই যুগে জীবন জল দেন? আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক, আইসো। আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবনজল গ্রহণ করুক। সেই কন্যাকে যিনি পবিত্র আত্মার সাথে জীবন জল দেন?
আইসো, আমি তোমাকে সেই কন্যাকে, মেষশাবকের ভার্যাকে দেখাই। পরে তিনি আত্মাতে আমাকে এক উচ্চ মহাপর্বতে লইয়া গিয়া পবিত্র নগরী যিরূশালেমকে দেখাইলেন, সে স্বর্গ হইতে ঈশ্বরের নিকট হইতে নামিয়া আসিতেছিল। কন্যা, মেষশাবকের ভার্যা হলেন স্বর্গীয় যিরূশালেম। কন্যা, পিতা ঈশ্বরের ভার্যা, অর্থাৎ স্বর্গীয় যিরূশালেমকে বাইবেল কি বলে? কিন্তু ঊর্ধ্বস্থ যিরূশালেম স্বাধীনা, আর সে আমাদের জননী। কন্যা, পিতা ঈশ্বরের ভার্যা হলেন উদ্ধারপ্রাপ্ত সন্তানদের মাতা। আমরা আশা করি যে আপনারা জীবন জলের দ্বারা অনন্ত জীবন পাবেন, যা পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর দান করেন।